ঠিক আছে, দেখি এই যে এ কয়েকদিন যা শিখলা এর মধ্যে আমি কয়েকটা একটু তোমাদেরকে একটু প্র্যাকটিস দেই, দেখি পারো নাকি। হুম দেখো, ধরো তোমাকে যদি এরকম দেয়া হয় যে তোমাকে যদি এরকম অঙ্ক দেয়া হয় যে m plus one by m equal seven হলে m to the power five minus one by m to the power five এর মান কত? করো তো দেখি পারো নাকি। এই যে এটা আগে খেয়াল করো, উপরে একটু জায়গা রাখলাম, আগে এখানে দেখিয়ে নেই, তারপরে তোমরা আরও ভালো ক্লিয়ার বুঝে যাবা। যখনই দেখবা যে মাইনাস আছে তখন যেটা করবা সেটা হলো যে কোনো একটা প্লাস আর একটা মাইনাস নিবা, সেটা তুমি ইচ্ছা মতো নিতে পারো, একটা প্লাস একটা মাইনাস। হ্যাঁ, যখনই তুমি এইখানে মাইনাস দেখবা তখন একটা প্লাস আর একটা মাইনাস নিবা। দেখো এই দুটা যদি আমরা গুণ করি তাহলে হবে m to the power five, এই যে এইটা আর এটা গুণ করলে, প্লাস এইটা আর এটা গুণ করলে ওয়ান বাই এম, এইটা আর এটা গুণ করলে মাইনাস এম, এইটা আর এটা গুণ করলে minus one by M S m to the power five. দেখো এইটা আর এটা গুণ করলে এটা, এইটা আর এটা গুণ করলে এটা, এইটা আর এটা গুণ করলে এটা, এইটা আর এটা গুণ করলে এটা। ঠিক আছে? আচ্ছা, তাহলে পরে এখান থেকে দেখো, এখান থেকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এরকম m to the power five minus one by m to the power five minus m plus one by m. আচ্ছা, m to the power five minus one by m to the power five, minus common নাও, তাহলে কি হবে m minus one by m. দেখো আশা করি এই পর্যন্ত সবাই বুঝেছো, তাই না? আচ্ছা, এখন দেখো তাহলে এইটা ইকুয়াল এই দুইটা, তাই না? তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি যে m to the power five minus one by m to the power five equal m square minus one by m square m cube plus one by m cube plus m minus one by m. এই যে এটা মানে এটা। তাহলে এখন দেখো আমাদের কিসের কিসের মান দরকার? আমাদের মান দরকার, এটার মান দরকার, এটার মান দরকার, এটারও মান দরকার। ঠিক আছে? তাহলে এখন এখান থেকে প্রথমে আগে আমরা মাইনাসের মানটা বের করে নিই। প্রথমে আগে আমরা মাইনাসের মানটা বের করে নিই, যে এখানে আমরা লিখব আমরা জানি, আমরা জানি M minus one by M whole square equal M plus one by M whole square minus four, এটা ঠিক আছে। তাহলে M minus one by M এটা মানে সেভেন স্কোয়ার মাইনাস ফোর, তাহলে M minus one by M equal উনপঞ্চাশ থেকে চার বাদ দিলে পঁয়তাল্লিশ, এই যে রুট আবার পঁয়তাল্লিশ। তাহলে M minus one by M এর মান রুট আবার পঁয়তাল্লিশ, এটা পেলাম। আচ্ছা, এখন আমার দরকার কি? আমার দরকার কিউবের মান, তাই না? এই যে কিউবের মান, তাহলে এইখানে এটা আমরা জানি, এটা লিখে তারপরে যদি লিখি আবার M plus one by M cube equal M my plus one by M cube minus three into M plus one by M. আচ্ছা, এটা এটা মানে কি সেভেন কিউব, তাই না? মাইনাস কত এটা? আচ্ছা, সেভেন কিউব মানে কি তিনশো তেতাল্লিশ মাইনাস একুশ, আচ্ছা তাহলে তিনশো বাইশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই কয়টা জিনিস বের করে নিলা। এই যে এখন দেখো, এখন এইটার এইটার সূত্র কি? এটার সূত্র A plus B into A minus B, A square minus B square. এটার সূত্র A square minus B square. তাহলে A square A plus B into A minus B, A plus B মানে কত? সেভেন, আর এ মাইনাস বি কত? রুট আবার পঁয়তাল্লিশ। দেখো রুট আবার পঁয়তাল্লিশ, তাহলে এটা ইন্টু এটার মান কত? তিনশো বাইশ প্লাস এটার মান কত? মাইনাসের মান রুট আবার পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে বাইশ তিনশো বাইশ আর সাত গুণ করলে কত হবে? দেখো তিনশো বাইশ আর সাত, হুম তিনশো বাইশ আর বাইশশো চুয়ান্ন রুট আবার পঁয়তাল্লিশ প্লাস রুট আবার পঁয়তাল্লিশ, তার মানে এখানে বাইশশো চুয়ান্ন আর এখানে এক, বাইশশো পঞ্চান্ন রুট আবার পঁয়তাল্লিশ, এটা অ্যান্সার। আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখো, ধরো Root over a square, এটা মানে root over a into root over a, root over a to the power half into root over a to the power half, রুটের পাওয়ার হাফ, তাহলে হাফ যোগ half a to the power one equal a, ঠিক আছে? তাহলে খেয়াল রাখবা, রুট ওভার সেভেন স্কোয়ার মানে seven, root over three square মানে three, root over P square মানে পি। আচ্ছা, আবার দেখো রুট ওভার এ কিউব মানে root over a into root over a into root over a, এইটা আর এইটা মানে এ রুট এ, ঠিক আছে? আচ্ছা, তাহলে মনে রাখবা, তাহলে রুট ওভার থ্রি কিউব মানে three root three, root over seven cube seven root seven, root over five cube five root five, ঠিক আছে? রুট ওভার এগারো কিউব এগারো রুট এগারো, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মনে রাখবা, এগুলো অনেক জায়গায় তোমার লাগবে। হ্যাঁ, কেমন করে ধরো তোমাকে একটা অঙ্ক দেওয়া হলো এরকম, x plus one by x equal root three হলে x cube plus one by x কিউবের মান কত, বের করো তো দেখি। আচ্ছা, যারা যারা করেছো একটু দেখো, বা যারা যারা পারো নাই তারা তারা একটু দেখো। দেখো, দেখতে পাচ্ছ কি? দেখো তো দেখা যাচ্ছে কি না? এই যে লেখাটা দেখতে পাচ্ছ? স্যার এখন কি এক্সাম এক অ্যান্ড দুই এর খাতা দেয়া যাবে? অবশ্যই যাবে। কি দেয়া যাবে মানে খাতা জমা দিবা না নিবা, কোনটা? যেটাই করতে চাও করতে পারো। খাতা জমা দিলেও দিতে পারবা, আর খাতা জমা দিয়ে থাকলে ফেরত নিতে পারবা। হুম আচ্ছা দেখো, এই যে এটা দেয়া ছিল x plus one by x equal three হলে এত এর মান কত, তাহলে x cube plus one by x কিউবের মান, এটা সূত্র a plus b whole cube minus three a b into a plus b, তারপরে মান বসিয়ে দিয়েছে। এই যে দেখো কিছুক্ষণ আগেই শিখালাম, রুট ওভার থ্রি কিউব মানে থ্রি রুট থ্রি, আর এই যে এখানে তা ছিল, এই যে হয়ে গেল, ঠিক আছে? জি স্যার দেখতে পাচ্ছি, হ্যাঁ ওকে, তাহলে বোঝা যাচ্ছে। হুম।